একটা ভার্সিটির ছেলের, মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো, ওই ছেলেটার জুতা বহন করার যোগ্যতা তার নাই। আপনি মেধাবীদের গায়ে গুলি করছেন, আপনি আপনি একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন। অধিকারের জন্য যারা জীবন দেয়, তারা মুজাহিদ, তারা শহীদ। আমি ফতুয়া দিলাম, কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলা মুজাহিদ, তারা সবাই শহীদ।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
কোটা শব্দটা আপনারা বুঝেন? কোটা, কোটা তো বুঝেন, কোটা বুঝেন মানে রিজার্ভ একটা জায়গা, এই তো। আচ্ছা, কোটা এই শব্দটা যদি আপনি একটু গুগলে ঢুকবেন অথবা একটু ডিকশনারি দেখবেন, একটা কোটা মূলত ব্যবহার হইতে পারে কয়বার? কথা বলে না, কয়বার? কিন্তু এখন ব্যবহার হইব কয়বার? জন্ম নিতে একবার, জন্ম নেয়ার পরে সার্টিফিকেট নিতে একবার, স্কুলে ভর্তি হইতে একবার, এরপরে স্কুল থেকে আসার পরে কলেজে ভর্তি হইতে একবার, এরপরে এটা দিয়ে আবার কথা কন না কেন, ভার্সিটিতে ভর্তি হইতে একবার, এরপরে চাকরি পাইতে একবার, এরপরে আবার দাফন হইতে একবার। মাথার মধ্যে কিছু আছে? তাও আবার কত পার্সেন্ট? কত? সব মিলে কোটা আছে বাংলাদেশে কত পার্সেন্ট? তো সবটাই উড়াই দেন, কোটা দিয়ে সব দিয়ে দেন। একটা জাতিকে, একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য এর চাইতে বড় ষড়যন্ত্র আর কিচ্ছু হতে পারে না। আপনি আপনার বুকে হাত দিয়া বলেন, একটা ছেলে ভার্সিটিতে টিকাইতে একটা পরিবার কতটুকু যুদ্ধ করে? একটা ভার্সিটির ছেলের, মেধাবী ছেলের বুকের উপরে যে ব্যক্তি হাতে রিভলভার নিয়ে গুলি করলো, ওই ছেলেটার জুতা বহন করার যোগ্যতা তার নাই। আপনি মেধাবীদের গায়ে গুলি করছেন, আপনি আপনি একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছেন। অধিকারের জন্য যারা জীবন দেয়, তারা মুজাহিদ, তারা শহীদ। আমি ফতুয়া দিলাম, কোটা আন্দোলনে যতগুলো ছেলে মেয়ে গেছে সবগুলা মুজাহিদ, তারা সবাই শহীদ।
কারণ তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে সেখানে গিয়েছেন। আপনি তাকে গুলি করতে পারেন না। আপনাদের ছেলে, আপনাদের মেয়েরা, ব্রিটিশরা গুলি করেছিল, তারা আমাদের অনেক দূর থেকে এসে শোষণ করেছিলেন। পাকিস্তানিরা আমাদেরকে গুলি করেছিলেন, তারা ভিনদেশ থেকে এসে আমাদের উপর অত্যাচার করেছিলেন। কিন্তু আজকে যারা আমাদের বুকে গুলি চালায় তারা নিমক হারাম, তারা মীর জাফর আলী খানের আত্মীয় স্বজন। কারণ এখন আপনি কার গায়ে গুলি চালাচ্ছেন? আপনি নিজের সন্তানের গায়ে গুলি মারতেছেন। আপনি আপনার সন্তানের গায়ে গুলিটা মারতেছেন। আপনার বিবেক মরে গেছে, আপনার বিবেক মরে গেছে। আজকে যারা গুলি করে তারা কি ব্রিটিশ থেকে আসছে? তারা কি পাকিস্তান থেকে এসেছে? তাও কার গায়ে মারতেছেন আপনি? আপনি কেমন ছেলেদের, যারা এই দেশের ভবিষ্যৎ মেধাবী, যারা এই দেশে প্রফেসর হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডক্টরেট করা মেধাবী ছাত্র হবে, যারা এই জাতি গঠনে নেতৃত্ব দিতে পারে, এই রকমের মেধাবীর বুকে আপনি গুলি মারতে পারেন? বুখারীর একটি হাদিসে আসছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে অযোগ্য লোকদেরকে জোর করে ধরে ধরে এনে যোগ্যতার জায়গায় বসায় দেওয়া হবে। এ কথা কি আমার না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আপনি কিভাবে পারেন তাদের গায়ে হাত তুলতে? দাবি শুধু একটা নয়, শুধু কোটা সংস্কার হলে হবে। তারা কিন্তু কোটা বাতিলও চায় নাই। বাতিল চাইছে নাকি? তারা কি চাইছে? তারা শুধু বলছে সংস্কার। তো বাতিলও চায় নাই, সংস্কার চাওয়াতে আপনি তাদেরকে গুলি করে দিচ্ছেন। মন মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে আপনার? তাও আবার দেখলাম দাড়িওয়ালা লোকে গুলি করতেছে, দেখছেন না আপনারা? এই দাড়িটা মূলত সে ধোকাবাজি দেওয়া, ধোকা দেওয়ার জন্য রাখছে। তার দাড়ি আর রবি ঠাকুরের দাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই।